এ মুহূর্তে সবকত বড় খবর, আপনারা জানেন Fs anarul media মানুষের কাছে বাস্তবগুলি তুলে ধরে। এমন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি আমি Fs anarul media, আপনাদেরকে আপনারা তাক লেগে যাবে। বিজেপির শুভেন্দু বসু উনি বলছে বাংলার কিছু হিন্দুদেরকে নিয়ে বাংলার বাংলা দেশের বর্ডারে মিছিল করার জন্য ওখানে পাঠাবে, সেটাকে নিয়ে একদম নওশাদ সিদ্দিকী কাপড় খাঁচা করে খেয়ে দিল শুভেন্দু বসুকে। যেহেতু আমরা বাংলার বাংলার নাগরিক, আমাদের প্রয়োজন নেই আমাদের কোনো হিন্দু মুসলমান দলীয় আদিবাসী খ্রিস্টান কোনো জাত যে ওখানে যা মিছিল করুক, এটা কিন্তু একটা ষড়যন্ত্র। নওশাদ সিদ্দিকী ভাইজান এটাও বলছে আমাদের বাংলাতে কিছু মন্ত্রী আছে, যদি কেউ যদি চায় একটা কল মারলে কিন্তু সব বন্ধ হয়ে যাবে, কিন্তু এটাকে আশ্রয় দেওয়া যাবে না। সেটাকে নিয়ে এখন নওশাদ সিদ্দিকী ভাইজান তোলপাড় করছে। যেহেতু ভাই দেখেন নওশাদ সিদ্দিকী কিন্তু হকের কথা বলে, ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে। যে নওশাদ সিদ্দিকী ভাইজান আপনারা জানেন যে মানুষের কাছে হকের কথা বলে এই মানুষ তাকে পাশে দাঁড়াচ্ছে। অনেক পাশু অনেক মানুষ তারা নওশাদকে তারা চাইছে না, চাইছে, কিন্তু যে শুভেন্দু বসু বলছে আমাদের বাংলার কিছু হিন্দুদেরকে ওখানে পাঠাবে প্রচার করার জন্য, তার ওইখানে মিছিল করার জন্য, সেটাকে নিয়ে নওশাদ সিদ্দিকী বড় বড় সাংবাদিক মিডিয়াদের কাছে তুলে ধরছে, বলছে দরকার নেই আমাদের, আমাদের বাংলার যে কোনো মানুষ ওখানে গিয়ে মিছিল করে কোনো দরকার নেই। যেহেতু ভাই জানেন যে Fs anarul media মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। ভাই নওশাদ সিদ্দিকীর যেটা হকের কথা বলেছে, সত্য কথা বলেছে, ন্যায়ের কথা বলেছে, আপনারা আপনাদের মতামত জানাবেন যে নওশাদ সিদ্দিকী যে কাপড় খাঁচা করে সোমেন্দ্রকে সোমেন্দ্র বসুকে খেয়ে দিল, ভাই আপনাদের মতামত কি? যেহেতু আমরা বাংলার নাগরিক, আমাদের পশ্চিমবাংলায় যে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি এখন মুখ্যমন্ত্রী অথচ পুলিশ মন্ত্রী, ভাই এর মতামত আপনারা জানাবেন। যেহেতু এখন বাংলা তোলপাড় যে শুভেন্দু বসু আমাদের কিছু হিন্দু হিন্দুর নিয়ে মুসলমানদের উপরে টার্গেট করছে, সে বাংলাদেশের বর্ডারে পাঠাবে মিছিল করার জন্য। ভাই আপনাদের কি মতামত? অবশ্যই আপনারা মতামত জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা Fs anarul media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। অবশ্যই আপনাদের মতামত জানাবেন।